প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Arif Heydar রয়েছি। আজকে এমন একজন মানুষ দেখলাম যা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। তিনি ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন, কিন্তু ওনার হাতের লেখা জাস্ট আমি দেখে অবাক হয়ে গেলাম। তিনি এভাবেই আমি দেখলাম যে রাস্তায় বসে বসে ওনার হাতের লেখাগুলা তিনি লেখছেন, আর ওনার হাতের লেখাগুলো ও মাই গড, এত সুন্দর করে লেখছে, মনে হচ্ছে যে কম্পিউটার ফেল। আমি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু কাছ থেকে দেখান হাতের লেখাগুলো, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে ক্লাস ক্লাস ফোর পর্যন্ত তিনি হচ্ছেন লেখাপড়া করেছেন, কিন্তু ওনার এত সুন্দর মেধা যা আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন বা কে কোথা থেকে শুনছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনারা বুঝতে পারবেন তিনি কেন ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করে তার এত মেধাকে এই যে রাস্তায় কাজে লাগাচ্ছে। আমি এটাই অবাক হয়ে গেলাম। আমরা ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনার নাম?
হ্যাঁ, my name is Mohammad Abu Taleb,
Home district?
my permanent is Noakhali Chatkhil.
আপনি, আমরা যেমনটা দেখতে পাইলাম যে এত সুন্দর হাতের লেখা আপনার, আমি এইটা সম্পর্কে আসলে একটু জানতে চাচ্ছিলাম। আপনারা ইতিমধ্যে হয়তোবা দেখতে পাচ্ছেন যে আপনি লেখাপড়া করেছেন কোন ক্লাস পর্যন্ত?
At first I introduce myself. Actually I am not, I am simple educated person, I am not high educated person. I am in class four. In nineteen seventy five I have first in class four in Chatkhil government primary school. হ্যাঁ,
মানে আপনি উনিশশো সাতানব্বই সালে, উনিশশো পঁচাত্তর সালে লেখাপড়া করেছেন, সেটা কোথায়?
পঁচাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, জি, ক্লাস ফোরে। আমার my permanent is Noakhali Chatkhil. Noa my the name of my school is Chatkhil Bhimpur primary school.
Primary স্কুলে লেখাপড়া করেছেন। আচ্ছা, আপনি এত সুন্দর মেধা, আপনি সেই মেধাকে কাজে না লাগিয়ে এই যে আপনি রাজপথে বসে এত সুন্দর করে হাতের লেখা লিখছেন, মানে এটার কারণটা কি?
আঙ্কেল, আসলে আমি তো গ্রামের মানুষ, হ্যাঁ, সবাই কে না চায় গ্রাম থেকে শহরে আসি একটা সুন্দর একটা জীবিকা নির্বাহ করুক।
জি জি,
হ্যাঁ, আপনার গ্রাম থেকে শহরে আসছেন, আমিও আসছি।
রাইট।
কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, যে যার পেশায় সে সেই কাজ করবে, যে যে কাজে উপযুক্ত সে করবে। তো আমি আসলে আমি প্রথম I introduce about myself. I have came from Noakhali in Dhaka maybe two years ago. Actually, I have came from checked job because I have three daughters, one son. My elder daughter study in Noakhali College in B B A final. My second daughter study in Chatkhil Women College, and my younger daughter study in class six. Uh, she is reading in Chatkhil uh, Government Primary School. Uh, I have one son. He now he he is not matured. He is reading in class seven. Uh, actually, আপনি জানেন পৃথিবীতে আমরা কেউ নিজের জন্য আসিনি, আপনিও নিজের জন্য আসেন না, আপনার ছেলে সন্তান বউ বাচ্চা অথবা বাবা মা। যদি আপনি সিঙ্গেল হন তাহলে অবশ্যই আপনার বাবা মার জন্য আমি আপনি আসছেন। আপনি যদি ব্যাচেলর হয়ে থাকেন তাহলে আপনার ছেলে সন্তান বাবা মায়ের জন্য আপনি আসছেন, তাই না? আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছি, সেটা আমি ক্লাস ফোরে পড়েছি, সকলের তরে সকলে আমরা, আমরা প্রত্যেকে পরের তরে। একবার সত্যিকারভাবে এটা অসত্য হলো সত্য, আমরা পৃথিবীতে কেউ নিজের জন্য আসিনি। হ্যাঁ, তো আমি তো আমার ছেলে সন্তানের জন্য সে গ্রাম ছেড়ে ঢাকায় এসেছি। Actually I have came from six job but I have failed. Nobody can not help me to take job. They they tell me when I will go there door by door, they tell me you are maybe sixty plus above and you have no certificate, you are not educated person. That's true, I am not educated person, I am in only for class four. তবু আমি ওদেরকে অনুরোধ করছি, হ্যাঁ আমি ওদেরকে রেসপন্স করছি, প্রেয়ার করছি, হ্যাঁ, যে দেখেন আমার যে কাজটা আমার জন্য অন্ততপক্ষে উপকার, আমার জন্য আমার দ্বারা যেটা সম্ভব। হ্যাঁ আপনারা দেখেন I am, আমি এখন প্রাচীন হয়েছি। প্রাচীন বলতে আসলে আমার তো প্রায় ষাট বছরের পরে মানুষ প্রাচীন হয়ে যায়। এখানে বা এখানে আমি ভাষাগত গত দিক থেকে প্রাচীন শব্দটাকে বুঝেছি, আমি তো আমার বয়স হয়েছি। হ্যাঁ, তো দেখুন আমার দ্বারা তো সব কাজ তার সম্ভব নয়, তবে আমি আর কোনো কাজকে ছোটও মনে করি না, সেটা যে কাজে না হোক, তবে যেটা আমার দ্বারা পসিবল না সেটা তো আমার সম্ভব নয়। কিন্তু আমার আমরা এমন একটা বধির বাংলাদেশের মধ্যে বাস করি, এমন একটা বিধবা বাংলাদেশের বাস, আপনার বহু আছে তবু আপনি চান, কিন্তু আমার জন্য আপনি কিছু করেন না, তাই না? তো আমি আর কোনো কাজ পাইনি আর। তো so what can I I do now? হ্যাঁ, আমি এখন কি করব? আসলে অনেক কিছুটা তো হতাশা আছেই, হ্যাঁ, বিবেকের কাছে অনেকটা দায়ী হয়ে যাই। I have no any legal address, I live here, sometimes here, sometimes there.